21 August grenade হামলা মামলায় আপিল বিভাগের রায় 4 সেপ্টেম্বর। আসসালামু আলাইকুম, স্বাগত Kp Tv নিউজে। বহুল আলোচিত 21 আগস্ট ঢাকার বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে ভয়াবহ গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের দায়ের করা আপিলের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে রায় আগামী 4 সেপ্টেম্বর ঘোষণা করবেন আপিল বিভাগ। বৃহস্পতিবার 21 আগস্ট আপিলের ওপর পঞ্চম দিনে প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 6 বিচারপতির আপিল বেঞ্চ এই দিন ধার্য করেছেন। এর আগে বুধবার সকাল 9:45টায় আপিল বেঞ্চের শুনানি শুরু হয়। শুনানিতে রাষ্ট্রপক্ষ বিচারিক আদালতের সাজার রায় বহাল রাখার আর্জি জানিয়েছে। অন্যদিকে শুনানিতে আসামিপক্ষের আইনজীবীরা রাষ্ট্রপক্ষের আপিল খারিজ ও হাইকোর্টের রায় বহাল রাখার প্রার্থনা জানিয়েছেন। এর আগে পেপারবুক থেকে রাষ্ট্রপক্ষের উপস্থাপনের মধ্য দিয়ে গত 17 জুলাই আপিলের উপর শুনানি শুরু হয়। এর ধারাবাহিকতায় গত 30 জুলাই, 19 আগস্ট, 20 আগস্ট শুনানি হয়। পঞ্চম দিনে আজ শুনানি শেষ হল। আদালতে রাষ্ট্রপক্ষে deputy attorney general Abdullah Al Mahmud শুনানি করেন। তার সঙ্গে ছিলেন সহকারী অ্যাটর্নি জেনারেল আবু সাদাত মোহাম্মদ সায়েম ভুইয়া ও সাদিয়া আফরিন। আসামি পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan ও আইনজীবী মোহাম্মদ শিশির মনির শুনানি করেন। 2004 সালের 21 আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা হয়। এতে 24 জন নিহত হন, আহত হন শতাধিক নেতাকর্মী। 21 আগস্ট গ্রেনেড হামলার 21তম বার্ষিকী আজ। বিচার প্রক্রিয়ার তৃতীয় ধাপে আপিল শুনানি শেষে মামলাটি আজ রায় ঘোষণার পর্যায়ে এলো। 21 আগস্ট গ্রেনেড হামলার এই ঘটনায় তখন মামলা হয়েছিল মতিঝিল থানায়। মামলার তদন্ত নিয়ে তখন নানা বিতর্ক উঠেছিল। 2007 সালে ১/১১-র পট পরিবর্তনের পর তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের আমলে মামলা তদন্ত নতুনভাবে শুরু করে সিআইডি। সংস্থাটি 22 জনকে আসামি করে পরের বছর আদালতে অভিযোগপত্র দেয়। 2009 সালে আওয়ামিলিগ ক্ষমতায় আসার পর এই সংক্রান্ত মামলা দুটির হত্যা ও বিস্ফোরকের অধিকতর তদন্ত করে সম্পূরক অভিযোগপত্র দেওয়া হয়। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরও 30 জনকে আসামি করা হয়। 2018 সালের 10 অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক মামলার রায় দেন। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ 19 জনকে মৃত্যুদণ্ড এবং তারেক রহমান সহ 19 জনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয়। আরও 11 জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। এরপর হাইকোর্টে আসামিদের ডেথ রেফারেন্স, মৃত্যুদণ্ড অনুমোদন, আপিল, জেল আপিল ও বিবিধ আবেদনের উপর শুনানি হয়। পরে গত বছরের 1 ডিসেম্বর হাইকোর্ট রায় দেন। এতে বিচারিক আদালতে দেওয়া সাজার রায় বাতিল করা হয়। ফলে মামলা থেকে সবাই খালাস পান। গত বছরের 19 ডিসেম্বর সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়। রায় বলা হয়, দেশের ইতিহাসে এটা এক জঘন্য মর্মান্তিক ঘটনা, যেখানে আওয়ামী লীগের নেতা আইভি রহমান সহ বহু মানুষ প্রাণ হারিয়েছেন। যারা মারা গেছেন তাদের প্রতি ন্যায় বিচারের জন্য এই হত্যাকাণ্ডের সুষ্ঠু ও স্বাধীনভাবে তদন্ত হওয়া দরকার, যা এই মামলার ক্ষেত্রে এখনও সম্পূর্ণ অনুপস্থিত।
যথাযথ ও বিশেষজ্ঞ সংস্থার মাধ্যমে নতুন করে তদন্তের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে এই মামলা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো উচিত বলে রায়ে এসেছে। হাইকোর্টের এই পর্যবেক্ষণের আলোকে যথাযথ ও প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আদেশের অনুলিপি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাতে বলা হয়। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর রাষ্ট্রপক্ষ পৃথক লিভ টু আপিল আবেদন করেন। চলতি বছরের 1 জুন লিভ টু আপিল বিস্ফোরক মামলায় মঞ্জুর করেন আপিল বিভাগ। এরপর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। এই আপিলের উপর আজ শুনানি শেষ হয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।